বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের সবজিতে ভরপুর বাজার। এই সময় সকালের নাস্তায় রুটি, পরোটা বা দুপুরে ভাতের সঙ্গে আমরা সবজি বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি। শীতে নানা রকম রঙিন সবজি দিয়ে রান্না করা যায় মজাদার সব খাবার। ঠান্ডা ঠান্ডা দিনে চমৎকার স্বাদের সবজি খিচুড়ি হলে জমে বেশ। বাজারে এখন বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। নতুন আলু, শিম, গাজর, বরবটি, ফুলকপি, মটরশুঁটি, পেঁপে, কত কিছুই না পাওয়া যাচ্ছে। এই সবজি দিয়ে রান্না করতে পারেন সবজি খিচুড়ি। বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাই সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিলে মজা করে খেয়ে নিবে। শীতের সকালে বা দুপুরে একঘেয়েমি রান্নাগুলো না খেয়ে মাঝে মাঝে কিন্তু সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খেতে পারেন। রান্না করা তেমন কোনো ঝামেলা নেই, অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু মজাদার এই রেসিপি তৈরি করতে পারবেন খুব সহজে। আজকের রেসিপিতে আমি শেয়ার করছি সবজি খিচুড়ি আর সাথে নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রেসিপি। খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি এক কেজি পরিমাণ, সাথে নিয়েছি মসুরির ডাল আর একটা প্লেটে মটরশুঁটি, গাজর, পেঁপে, নতুন আলু, মিষ্টি কুমড়া, ফুলকপি আর টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে সবজিগুলোকে ছোট কিংবা বড় করে কেটে নিতে পারেন। আমি এখানে যে সবজিগুলো নিয়েছি এই সবজিগুলো দিয়ে যে রান্না করতে হবে তার কিন্তু কোনো কথা নেই। বাজারে বহু রকমের সবজি পাওয়া যাচ্ছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা প্রিয় দর্শক, আমি কিন্তু মুসুরির ডাল আর পোলাওয়ের চালটা একসাথে ধুয়ে নিয়েছি আর মুগের ডালটা কিন্তু আলাদা নিয়েছি। মুগের ডালটা ভেজে নিতে হবে, যার কারণে আমি এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে মুগের ডালটা দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি। মুগের ডালগুলো মিডিয়াম আঁচে আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। খুব বেশি পরিমাণ লাল লাল করে ভাজতে যাবেন না। এখন আমি চুলাটা বন্ধ করে এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মুগের ডালটা ভিজিয়ে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলাতে খিচুড়িটা রান্না করার জন্য একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
সাথে দিয়ে দিলাম টমেটো টুকরোগুলো। এখন নাড়াচাড়া করে ঘড়ি ধরে আমি দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ আর হলো লবঙ্গ। সাথে দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর ঝালটা কিন্তু যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন। খিচুড়িতে কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, গলা জ্বলবে। আমি এখানে দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া অ্যাড করেছি। আর সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা মিডিয়াম আঁচে আমি দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তেলটা পুরোপুরি উপরে উঠে এসেছে। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুগের ডালটা অ্যাড করে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম সবজিগুলো। মুগের ডাল আর সবজিগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আমি দশ মিনিটের মতো কষিয়ে নিব। আর সবজি ডালটা কষানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়েই কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপরেও যদি কেউ মনে করেন ডাল এবং সবজিগুলো সিদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। ডাল এবং সবজি আমি হাতে চেপে দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাওয়ের চাল এবং মসুরের ডাল। আমি এখানে পোলাওয়ের চালটা অ্যাড করেছি। আপনারা কেউ যদি চান তাহলে কিন্তু ভাতের চাল দিয়েও এভাবে ভুনা খিচুড়ি রান্না করতে পারবেন সবজি দিয়ে। আমি এখানে দুই রকমের ডাল অ্যাড করেছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো রকমের ডাল দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি চালটাকে ভেজে নিয়েছি।
ভাজার সময় কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে তলানিতে লেগে না যায়। চালগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা কেউ চাইলে ফুটন্ত গরম পানিও অ্যাড করতে পারেন, আবার কেউ চাইলে নর্মাল পানিও অ্যাড করতে পারেন। আমি এখানে নর্মাল পানিটাই দিয়েছি। পানির পরিমাণটা কেউ চাইলে মেপেও অ্যাড করতে পারেন। তবে খিচুড়িটা যদি খুব বেশি ঝরঝরা খান তাহলে সেই আন্দাজে পানি দিবেন, আর যদি একটু নরম নরম খেতে চান তাহলে সেই পরিমাণ পানি দিবেন। অবশ্যই কিন্তু পানিটা বুঝে দিবেন। আমি এখানে আস্ত প্রায় দশ থেকে বারোটার মতো কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছয় মিনিটের মতো। দেখুন পানিটা কিন্তু অনেকটা শুষে গেছে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু লবণটা দেখবেন এই পর্যায়ে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এখন লবণটা অ্যাড করে দিবেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার চাপ দিয়ে আমি দমে বসিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রাখবেন। আর কেউ চাইলে কিন্তু একটা তাওয়া নিচে দিয়ে তার উপরে কিন্তু হাঁড়িটা বসিয়ে দিতে পারেন। যেহেতু সবজি দিয়ে আমি ভুনা খিচুড়ি রান্না করছি, সেক্ষেত্রে যদি সবজিগুলো গলে যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। যদি নরম খিচুড়ি হয় সেক্ষেত্রে আপনার সবজিটা গলে গেলেও কোনো সমস্যা নেই। যখন নাড়াচাড়া করবেন তখন চেষ্টা করবেন একেবারে তলানি থেকে ভালোভাবে খিচুড়িটা তুলে উপর দিকে দেওয়ার জন্য। দেখুন আমি হাতে তুলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, প্রচণ্ড গরম, তারপরও দেখিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে। আর যেহেতু সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি কিন্তু এরকম ঝরঝরাই ভালো লাগে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খিচুড়ির কোনো সবজিই কিন্তু গলে যায়নি, সব সবজিগুলোই কিন্তু আস্ত রয়ে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে উপর দিয়ে হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে মিক্স করে আমি চুলাটা বন্ধ করে খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। শীতের সকালে এই মজাদার সবজি খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, সাথে যদি আচার থাকে তাহলে তো কোনো কথাই নেই।
খিচুড়িটা ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আমি কিন্তু মুরগির মাংসটা আগেই রান্না করেছিলাম, খিচুড়িটা পরে রান্না করেছি, কিন্তু ভিডিওটা মেক করার সময় আগে পরে হয়ে গেছে। এবার চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল গরম করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। অ্যাড করে দিচ্ছি এলাচ আর হলো দারচিনি। এলাচটা কিন্তু অবশ্যই ফাটিয়ে দিবেন। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, তেজপাতা, লবঙ্গ আর আস্ত গোলমরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ছয় থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই অবস্থায় এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আমি এখানে চামড়া সহ মুরগির মাংসটা রান্না করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো মুরগির মাংস দিয়েই কিন্তু নতুন আলুর ঝোল করতে পারবেন। এবার মুরগির মাংসটা ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে দশ মিনিটের মতো। দেখুন মুরগির মাংসটা থেকে যেই পরিমাণ পানি উঠেছে, এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু মুরগির মাংসটা অনেকটা সময় কষিয়ে নিয়েছি। তবে বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে লেগে না যায়। আর মাংসটার গায়ের থেকে কিন্তু পুরোপুরি তেলটা উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা নতুন আলু।
নতুন আলুগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি কিন্তু মাংসটার সাথে ভালোভাবে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ছয় থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিবেন বারবার, যাতে করে তলানিতে লেগে না যায়। যেহেতু এখানে কোনো রকম পানি নেই, আমি তেলের উপরেই পুরোপুরি কষিয়ে নিচ্ছি। শক্ত মুরগিটা রান্না করতে একটু সময় লাগে, আর শক্ত মুরগি রান্না করতে কিন্তু খুব বেশি তেল প্রয়োজন হয় না, কারণ মাংসের গায়ের থেকেই কিন্তু অনেকটা তেল উঠে যায়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন, যাতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং ঝোলটাও পরিমাণ মতো থাকে। আলু দিয়ে কিন্তু মুরগির মাংস, গরুর মাংস পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে। আর যেহেতু আমি ভুনা খিচুড়ির সাথে পরিবেশন করব, ঠিক সেই আন্দাজেই কিন্তু আমি এখানে পানি দিয়েছি। সাথে আমি আস্ত আট থেকে নয়টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এখন এখানে এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। আর অবশ্যই কিন্তু চুলা থেকে নামানোর আগে লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা। যেহেতু আমি আলু দিয়ে ঝোল করেছি, আলু কিন্তু খুব দ্রুত ঝোল শুষে নেয়। আমি এই পরিমাণ ঝুলি রেখেছি, এর চাইতে আর ঝোল কমাবো না, কারণ তরকারিটা যখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব তখন ঠান্ডা হওয়ার পরে অনেকটা ঝোল শুষে নেবে। আর আমি কিন্তু পরিবেশন করেছি গরম গরম সবজি ভুনা খিচুড়ির সাথে। অনেকেই আছেন ভুনা খিচুড়ি খেতে পারেন না কোনো রকম মাংসের ঝোল ছাড়া, তো তারা কিন্তু এভাবে মুরগি বা গরুর মাংসের ঝোল করে ভুনা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।